বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো, আজ আমরা একটা জায়গায় যাচ্ছি, সেখানে যেয়ে একটা কাজও আছে, তো তোমাদেরকে আস্তে আস্তে সব বলছি। তো এই দেখো, আমরা চলে এসেছি সেখানে আমার মামা বাড়িতে। তো আমার মামা বাড়ি কোথায় যদি জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। তো আমার ছোট্ট শিবম সোনার চুলের মানসিক ছিল ওখানে, প্রথমবার তো আমাদের ওখানে দেওয়া হয়েছে। তো এই দেখো, তার চুল কাটা চলবে এবার। তো আমার তো প্রচণ্ড ভয় লাগছিল যে ও কাঁদবে কিনা, কারণ ও কোনো সময় মাথাতে একদম হাত দিতে দেয় না। তো ওই জন্য একটু ভয় তো ছিল। আমি গেছিলাম, আমার শাশুড়ি মা এবং ওর পাপা, আমার মা, বোনরা এখানে সবাই আছে। তো ওই মন্দিরে তো এই দাদুটাকেও আমরা চিনি, আমরাও ছোটোবেলায় তার কাছে চুল কাটতাম। তো ওই দেখো দূরে অন্তু আনছে একটা চেয়ার, আমি চেয়ারে বসার জন্য, কারণ এতক্ষণ দাঁড়িয়ে থাকা তো পসিবল না। আর যে চুল কাটছিলেন উনি বারবার বলছিলেন যে যেন না বসা হয়, তাহলে বাচ্চা বেশি নড়বে বা কিছু, তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বা কোলে নিয়েই রাখতে হবে। তো ওই জন্য ওইভাবেই রাখতে হয়েছিল, কিছু করার নেই। তো যাই হোক, তারপর আস্তে আস্তে শ্যাম্পু করানো হলো মাথাটায়। আমি তো বারবার ঠাকুরকে জানাচ্ছিলাম যেন না ও কান্নাকাটি শুরু করে, কারণ ও কাঁদে না কাঁদে না এমনিতে, বাট স্টার্ট করলে আর বন্ধ হবে না। তো আমার বোনও ওখানে ওকে ডিভাইস দিয়ে অন্য দিকে রাখছিল ফোন দেখিয়ে। তো এমনিতে বাচ্চাদের ফোন দেখানো ভালো নয়, কিন্তু ওই মুহূর্তটা কিছু করার নেই, দেখাতেই হবে, নয়তো এবার কান্নাকাটি স্টার্ট করবে, মাথায় যখন খুর বোলাবে তখন অন্য কিছু করতে থাকবে। তো ওই জন্য ওকে ফোন দেখানো হচ্ছিল। তো তারপর দেখলাম আস্তে আস্তে চুল কাটা স্টার্ট হলো এবং ও কিছু সেরকম করলো না, ঠিক আছে, একটু আধটু করেছিল, বাট ততটাও বেশি কান্নাকাটি করেনি। তো এতে তোমরা দেখতে পাচ্ছ ওর চুল কাটা প্রায় শেষ হয়ে গেল, ঠিক আছে। আমি লাস্টে ফটো দিয়ে দেবো তোমাদের। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের মিনি ভ্লগে। নমস্কার।